পাঁচ কাটা জমিন বেচাম দেখে লাইছিস আগাদা পাঁচ কাটা বেচা একটা বাড়ি হারাম, একটা হুন্ডার কিনাম, একটা iPhone কিনাম। বাড়িটা করুনি লাগবো আমার, বিয়া শাদি করাম তো সামনে।
কি ভাই, কি হিসাব করো? টিয়া পয়সা কয় লাখ টাকা জমাইছো ব্যাংক?
কেটের বসে
ছোট ভাইরে মাইরা।
হাট বদমাস কি কস?
তোমার কোনো খোঁজ খবর আছে?
হ্যাঁ, কেতাল বাল থাকতো
কোনো তালবাল আছে? তোমার কোনো তালবাল বা কোনো খোঁজ খবর তুমি রাখো?
কের খোঁজ খবর রাখতাম?
কের খোঁজ খবর রাখো তুমি জানো না?
হ্যাঁ,
কের খোঁজ খবর রাখবা তুমি জানো না?
কি উল্টা পাল্টা কথা কইতেছিস তুই?
উল্লা পাল্লা কি কইলাম?
সারাদিন কইতা হস?
সারাদিন তো বাইতিতেই বাইতিতেই, সারাদিন হইতে হইতে ঘুমাই।
হ্যাঁ, কইতে হইতা ঘুমাও সারাদিন, আর আমার দিকে তালবাল আছে এটা খোঁজ খবর রাখি।
তে তুমি খোঁজ খবর রাখো?
এত্তানে বড় বিড়াটা একটা দিন দেখি না এটা দেখতে, একটা গাছের মধ্যে পানি দিতে। আয় আমার যে গাছ তালবাল আছে, এটা কি এবে এবে গেছে, এবে এবে হাওয়ায় বাড়তাছে?
এই বিডা আমি দেখতাম। হ্যাঁ, আমি দেখতাম।
দেখবো গাড়া, দেখবো গাড়া, দেখবো গাড়া।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখবা, তুমি বড় না,
আমি আমার হিসাব নেবার আজকে লিগা কি করবে?
হিসাব নিতাম না। এই বিড়াকে তোমার পুরা ডাল্লা এটা তুমি যে বিড়াতে 5 কাটা বিচালাও, 10 কাটা বিচালাও, 20 কাটা বিচালাও, আমার যে গাও।
আমার আল্লাহ না, আমার বাপের বিড়া, আমার দাদার বিড়া। বেচছি এক কাড়া, বেচছি এক কাড়া।
হ্যাঁ, বেচছ না তুমি। এই যে নতুন জুতা কিনতে ঘুরতাছ, নতুন ফ্যান, নতুন শার্ট, কত সুন্দর শাল, আবার সানগ্লাস, এইটা যে তুমি লাগাও, ওই যে গড়ি আমার শরীরে আছে কিছু দেওয়া একটা শীতে কাপড় আছে,
এটা এটা যোগ্যতা, যোগ্যতা, যোগ্যতাই হরছি।
এটা যোগ্যতাই আছে।
হ্যাঁ, আসমান তো পারে না, বাপের লগে ছোটতে খাইতে হাইরা এটা জায়গা সম্পদ ধরে রাখছি।
এইটা আসমানতে পরে। হ্যাঁ, পরে
হ্যাঁ, এটা কি এবে হয়ে গেছে গা? এবে হয়ে গেছে?
5টা গরু আছেন, 4টা কো শুনে দেখা।
আসিন সাইডটা বেচছি না, বেচছি বেচছি।
হ্যাঁ, টিয়া কো?
এতটা হিসাব দেন লাগবো। পাঁচ কাটা জমিন যে রাখছি, এটা তাল রাখো না।
গরু কি তুমি তোমার হর বাইতে আনছিলা না তুমি কামাই কিনছ?
না, আমি কামাই হরছি, বাপের লগে কামাই হরছি করছি।
এটা তোমার বাহির আছেন।
তুমি হইতে এটা ঘুমাইবা, গরম গরম খাইবা, আমার জিগাই বাজায় হিসাব দাও, হিসাব দাও, তালবাল আছে নাকি? চোখের পর্দা উড়াই এলাইছ নেই।
তুমি হিসাব টিসাব দিতা না, টিয়া পয়সা দিতা না, তুমি আমার টিয়া পয়সা দিতা না, দিতা না।
হ্যাঁ, কের হিসাব দিতাম তোরে? কের হিসাব দিতাম? কের হিসাবটা দিতাম?
টিয়া পয়সার হিসাব দিবা, বিডার হিসাব দিবা, জায়গা জমিন হিসাব দিবা, গরুর হিসাব দিবা, সব কিছু হিসাব চাই, দিতা না।
হ্যাঁ, কেডা উস্কে দিছে তোরে?
আমার লোক ডাহুল লাগবো, চাচা যেটা করে সবাই ডাকদাম, কিন্তু এলাকার মানুষ সবাই কেন জ্বলাই দিতা না তুমি টিয়া?
হ্যাঁ, ডাক ডাক। একটা গরুর দড়ি ধরো না কোনোদিন, একটা গাছের মধ্যে পানি দাও না, একটা ক্ষেতের খোঁজ খবর লও না। ও না, তুমি মানছে খারাপ খারাপ পোলা মিতার লগে চললিয়া তুমি নষ্ট হইছ। আচ্ছা, আর কি আর আঙ্গুল লগে তোর কোনো মিল আছে রে বদমাইশ? হ্যাঁ, এই বদমাইশ, অনেক বড় ভাই সামনে চোখ উল্টায় কথা কস, চোখটা উল্টাই এলাম কিন্তু।
টিয়া পয়সা তুমি দিতা না। আচ্ছা যাও, টিয়া পয়সা আমার কিবা আদায় লাগে আমি জানি।
হ্যাঁ,
তুমি টেহা দিবা হইরা আরো কত কিছু কইবা, যাও। তোমার ইনতে টেহা লওয়ার, তোমার ইনতে টেহা লওয়ার বুদ্ধি আমার জানা আছে।
একটা জিনিসের যদি ক্ষয়ক্ষতি হয়, একটা জিনিসের যদি ক্ষয়ক্ষতি হয়, হ্যাঁ আচ্ছা দেখার আছে, একটা জিনিসের ক্ষয়ক্ষতি হইলে বাড়ির একারে বাহিরে দেন।
যাওনি, যাও, টেহা আমার পাশে ঘুরবা কই দিলাম।
কথাটা মনে রাখো, বড় বড় কথা কও না, বড় বড় কথা কও। বহুত কষ্ট করে সম্পদ জড়াইছি, অনেক সম্পদের মধ্যে বাঘ চাও, যা মন চাইবো তাই দেন। বড় বড় কথা কও, ফুটাঙ্গি হর।